সো গাইস, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমাদের মাছ ধরা শুরু হয়ে গেছে। অবশ্যই কুয়াশা দেখতে পাচ্ছেন, কেউ কাউকে দেখা যাচ্ছে না, খুব অন্ধকার, কুয়াশায় আচ্ছন্ন। এরপরও চেষ্টা করতেছি মাছ ধরার। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে আমাদের দুই ভাই, তারা ঠান্ডায় পরিণত, তার জন্য পানিতে নামছে না। এরপরও রৌদ্র উঠলে অবশ্যই নামবে। আসুন দেখি আমরা কি মাছ ধরতে পারি। অবশ্যই বুঝতে পারতেছেন, আশা করি অনেক মাছ হবে, এর মধ্যে আর কোনো সন্দেহ নেই। এই যে আরেকটা বাদামিয়া ধরা গেছে, এই যে দোরা দোরা খালি কারো হয়ে থাকবো ছোট্টা ভাই।
এই আবুল্লে হেরা ভিন্ন শিল্প দিতে না বুঝি কথা আইছে। এই দাম বল, দাম দে।
রে মাছ দেয় না
না।
না। এই যে
কানো তো দিতাম না।
আগে একটা দাম বডি মাছ লাগবে।
লাগবো।
চলে আসো।
এই বাল করে তার দুই হাজার তারপরে
মেশিন চার্জ হতে হয়েছে না মামা?
দেখতে দেখতে আমাদের মাছ ধরা হয়ে গেল। আশা করি
পাঁচটা দে।
আমরা অনেক মাছ ধরতে পেরেছি। এখন মাছগুলা গন্তব্যস্থানে নিয়ে যাওয়া হবে।
বড় কোন বিক্রি লাও, বড় বিক্রি লাও। এই দি স্যার সকল লাগবো, হার লাগবে না।
বাসা তো আদা ছিল তোরাই।
এলো এসে তার বড় স্যার এবার বলে বেশি হইব রে, বড় সংখ্যাটাই বেশি হইব।
ওরা তো কমে ও টান টান
ল সারিস না, বল সারিস না, ল।
হাসান দাও রাস্তা।
কাঁচা আছে, কাঁচা আছে।
বাবা দামলে উঠতে মানুষ না করে বুঝলাম না কিস্তা। রাস্তা সাথে উঠলাম। ধরো
এই যে আমাদের মাছগুলা, এই যে আমাদের মাছগুলা।
রাত যখন দেখো ওটা উড়ে না বাড়ি যায়নি তো দাঁড়ান ধরছে। বাইরে হয়ে গেলে অত বড় বাইরে তো আমরা বুঝে না বুঝে না।
এই ছিল আজকের আমাদের আয়োজন। আপনাদেরকে আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার সফলতায় আমি হ্যাঁ অর্জন করতে পারবো, কারণ আমি কোনোটুকুই ত্রুটি দেই নাই। এই যে আমাদের ভাইয়েরা মাছ নিয়ে চলে আসছে। এই যে দেখেন কিভাবে নিয়ে যায়। দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি এই যে ঘন কুয়াশার মধ্যে আসছি, যতটুকু পারছি আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতে পারছি।
মানুষ কই আমরা
ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর আমার এই ঝুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কিভাবে মাছ ধরতে হয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি দেখানোর চেষ্টা করি। মাত্র শুধুমাত্র কারণ একটাই, আপনাদেরকে আনন্দ দেওয়া। আমাদের গ্রাম অঞ্চলে, প্রখ্যাত গ্রাম অঞ্চলে কিভাবে আমরা মাছ ধরে থাকি এটাই আপনাদেরকে আমার দেখানো। আর মাছকে যারা ভালোবাসেন, মাছের শখ জিনিসটা সকলেরই আছে আমি জানি, এই জন্য আমি মাছের ভিডিও বানিয়ে থাকি শুধু একমাত্র আপনাদের জন্য। সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন।
ও তার আছে।